রিসেন্টলি ফেসবুক Content Monetization নিয়ে বেশ কিছু আপডেট নিয়ে আসছে। তো প্রথম আপডেটের মধ্যে একটা আপডেট হচ্ছে, এখানে দেখেন অ্যাডস অন রিলসের ভিতরে কি লেখা রয়েছে। এতদিন কিন্তু অ্যাডস অন রিলসের মধ্যে শুধুমাত্র লেখা থাকতো ইনভাইট অনলি, কিন্তু এখানে সেম কন্টেন্ট মনিটাইজেশনের যে লেখাটা আছে সেম লেখাটাই অ্যাডস অন রিলসে চলে আসছে। এর মানে কি বোঝাচ্ছে? এবং এইখান থেকে যদি দেখেন আপনারা বোনাস টুলসটুকু চেক করেন, তারপরেও দেখেন সেম এইখানে তিনটা টুলসের ভিতরে একই ধরনের লেখা রয়েছে। এর মানে কি? ফেসবুক Content Monetization আমাদেরকে দিচ্ছে না, শুধু আমাদেরকে আশা দিচ্ছে। আচ্ছা, এইখানে যে ফেসবুক একটা লেখা লিখছে, এই লেখাটার মানে কি বোঝাইছে আমরা একটু বুঝে নিই। Earn money from Facebook for all your well performing eligible content, অর্থাৎ ফেসবুকে আপনার অল এলিজিবল কন্টেন্ট থেকে ইনকাম করতে পারবেন। অর্থাৎ আপনি ফেসবুকে যে কন্টেন্ট আপলোড করতেছেন, ভিডিও, ছবি, রিলস, টেক্সট বা যেটাই আপলোড করেন, এইগুলি যেটা ফেসবুক নিয়মের ভিতরে পড়ে, অর্থাৎ ফেসবুকের অনুমোদিত, ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড ফলো করে, ফেসবুকের নিয়ম নীতি ফলো করে আপনার যে কোনো পোস্ট থেকে ফেসবুক আপনাকে ইনকাম দিবে। এখন কথা হলো, এই যে দেখেন এখানে এই তিনটা টুলসে সেম লেখাটাই চলে আসছে, এই তিনটা টুলস থেকে একই কথা বলছে। এর কারণ হচ্ছে ফেসবুক অলরেডি এই তিনটা টুলসকেই মার্জ করে একত্র করে ফেলেছে। অর্থাৎ এই তিনটা টুলস আর আলাদা আলাদা কোনো মনিটাইজেশন টুলস নয়, এই তিনটা টুলস ফেসবুক একত্র করে যেই মনিটাইজেশনটা নিয়ে আসছে তার নাম হচ্ছে Content Monetization. এখন কথা হলো, এই Content Monetization set up আমাদেরকে কেন দিচ্ছে না? আর ফেসবুক কিন্তু অলরেডি এই তিনটা টুলসই চিরতরে বন্ধ করে দিয়েছে। যদিও এইখানে আমরা দেখতে পাচ্ছি এইখানে শুয়ে শুয়ে কিছু আপডেট নিয়ে আসতেছে, বাট আপনি যখন ব্রাউজার থেকে চেক করবেন তখন কিন্তু শুধুমাত্র স্টার ছাড়া আর কোনো টুলস সেখানে দেখতে পাবেন না, সেখান থেকে একেবারে রিমুভ হয়ে গেছে। আপনার ফেসবুক ক্রিয়েটর স্টুডিও থেকে কিংবা facebookbusiness.com থেকে সার্চ করে আপনি দেখে নিতে পারেন, অথবা আপনার ব্রাউজারে গিয়ে আপনার পেজটা লগ ইন করে সেখানেও দেখে নিতে পারেন। সেখানে শুধুমাত্র স্টার মনিটাইজেশনটা রয়েছে, বাকি সকল মনিটাইজেশন তুলে নিয়েছে। এখন কথা হলো, এই যে তিনটা টুলস একত্র করে ফেলেছে, এখন ফেসবুক যে আপডেট নিয়ে আসছে সেটা হচ্ছে Content Monetization. অর্থাৎ আপনি যদি ফেসবুক থেকে এই কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পান, তাহলে এই তিনটা টুলসের সুবিধা আপনি সেই কন্টেন্ট মনিটাইজেশন টুলসে পেয়ে যাচ্ছেন। তো কন্টেন্ট মনিটাইজেশন টুলসে বলতে আপনার ভিডিও থেকে আপনাকে ইনকাম দিবে, টেক্সট থেকে ইনকাম দিবে, রিলস থেকেও ইনকাম দিবে। তো মূলত রিলসের ইনকামটা হচ্ছে এই মনিটাইজেশনটা যে ইনকামটা হতো সেটা হচ্ছে রিলসের ইনকাম, এই মনিটাইজেশনটা যে ইনকামটা হতো সেটা হচ্ছে ফটো টেক্সট থেকে হতো, আর লং ভিডিওর ইনকামটা হচ্ছে এই মনিটাইজেশন থেকে হতো। অর্থাৎ এতদিন আমাদের এই তিনটা টুলস আলাদা আলাদা করে যোগ্যতা পূরণ করে ফেসবুক থেকে অর্জন করতে হইতো। আর এই তিনটা টুলস যখন আমরা পাইতাম তখন এই তিনটা টুলসের যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলি থেকে ইনকাম করতে পারতাম। কিন্তু এখন এই তিনটা টুলস যেহেতু একত্র করে ফেলেছে, এই তিনটা টুলস একত্র করে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ যখনই দিবে তখনই আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। বাট এখন কথা হলো, ফেসবুক তো কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিচ্ছে না, মাত্র 10% ক্রিয়েটরকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়েছে, বাকি 90% ক্রিয়েটর কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পায় নাই। এখন কথা হলো, যে 10% ক্রিয়েটর এই সেট আপ পাইছে তাদেরটা বাদ দিলাম, তারা পেয়ে গেছেন, তারা লাকি। কিন্তু বাকি 90%-এর কি হবে? যারা ফেসবুকে নতুন, এখনো পর্যন্ত মনিটাইজেশন পান নাই, তাদের কি হবে? এতদিন ফেসবুকের একটা শর্ত ছিল 60,000 মিনিট ওয়াচ টাইম এবং 5,000 ফলোয়ার। এটা তখন অনেকটাই টাফ ছিল, কারণ তখন ফেসবুক এত কন্টেন্ট ক্রিয়েটর ছিল না, এত ফেসবুক ইউজকারী ছিল না যে আপনার ভিডিও লাখ লাখ মানুষ দেখবে। এখন ফেসবুকে ভিডিও আপলোড দিলে মিলিয়ন মিলিয়ন ভিউজ, তখন কিন্তু মিলিয়ন ভিউজ একটা স্বপ্ন ছিল একটা কন্টেন্ট ক্রিয়েটরের, তখন ইনকামটাও বেশি ছিল। বাট তখন সেই 60,000 মিনিট ওয়াচ টাইম এবং 5,000 ফলোয়ার পূরণ করতেই অনেক কষ্ট করা লাগতো, প্রায় কারো বছর চলে যেত, কারো 2-4 মাস 6 মাস কাজ করে তারপর সেটা অর্জন করতে পারতেন। বাট এখন যেহেতু সহজ, যখনই সহজ হয়েছে তখনই কিন্তু ফেসবুক সেটাকে বন্ধ করে দিয়েছে। অর্থাৎ 2024 সাল যখন শুরু হইল, 24 সাল শুরু হওয়ার কিছুদিন পরেই এই যে দুর্দশা লেগে গেল ফেসবুকে, অর্থাৎ ফেসবুক মনিটাইজেশন বন্ধ করে দিচ্ছে, কাউকে আর ওইভাবে মনিটাইজেশন দিচ্ছে না। 2024 সালের শেষের দিকে এসে ফেসবুক নিয়ে আসলো কন্টেন্ট মনিটাইজেশন। এখন এই কন্টেন্ট মনিটাইজেশন যদিও দিচ্ছে, তবে কিছু কিছু ক্রিয়েটরকে দিচ্ছে, আর অনেকেই পাচ্ছেন না, হতাশ ফেসবুকে কাজ করে। তো সুপ্রিয় বন্ধুরা, এখন কথা হলো কিভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন চালু করবেন। এখন এই যে আপডেটগুলো যে আসতেছে, এগুলো কিন্তু ফেসবুক পরীক্ষামূলকভাবে একটা একটা করে আপডেট নিয়ে আসতেছে। আর কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু বর্তমানে পরীক্ষামূলকভাবেই চলতেছে। কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু সবার জন্য অ্যাভেলেবেল হয় নাই, এটা কিন্তু ফেসবুকই বলে দিয়েছে। অর্থাৎ 2025 সাল পুরোটাই ইনভাইট অনলি থাকবে, কোনো শর্ত আসবে না। আবার ফেসবুকের আপডেট তো বলা যায় না ভাই, যে কোনো মুহূর্তে নিয়েও আসতে পারে। আচ্ছা যাই হোক, এখন কথা হলো ফেসবুকের বক্তব্য হচ্ছে আপনাকে কোয়ালিটিফুল কন্টেন্ট দিতে হবে, আপনাকে নিয়মিত কাজ করতে হবে, নিয়মিত অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন।